প্লিজ নিজের ছেলে মেয়েদের আবদারগুলো একটু বুঝে শুনে মেটান। আইফোন চাইলেই কিনে দিলেন, বাইক চাইলেই কিনে দিলেন, গাড়ি চাইলেই দিয়ে দিলেন, পার্টি করতে চাইলেই তুলে দিলেন হাজার হাজার টাকা, আর মনে মনে ভাবলেন এত উপার্জন করছি কিসের জন্য, যদি নিজের ছেলে মেয়ের শখ পূরণ না করলাম, সুখ স্বাচ্ছন্দ্য না দিলাম। ভুল। আগে ওদের দায়িত্ব সামলাতে শেখান, আগে ওদের বোধ হয়েছে কিনা বুঝুন, আগে ওদের অর্জন করতে শেখান, আগে দেখুন যা চাইছে তা অর্থ থাকলেই কিনে দেওয়া যায় কিনা। চাইতেই পেয়ে গেলে বা না চাইতেই পেয়ে গেলে সেই জিনিসটার মূল্য বুঝবে কি করে? জীবনকে কিভাবে বাঁচতে হয় শিখবে কি করে? ঠিক আর ভুলের পার্থক্যটা শিখবে কি করে? দামি গাড়ি, দামি বাইক নিয়ে বেপরোয়া গতিতে শহরের রাস্তায় যে সমস্ত তরুণরা কাঁপিয়ে বেড়াচ্ছে অতিরিক্ত গতিতে, তাদের যতটা না দোষ, তার থেকে অনেক বেশি দোষ ওই দামি দামি গাড়ি বাইক যারা তাদের হাতে তুলে দিচ্ছে, যারা দারু পার্টি করার জন্য আজলা ভরে টাকা তুলে দিচ্ছে ওই বোধ বুদ্ধিহীন তরুণদের হাতে, যারা গাড়ির চাবিটা হাতে তুলে দেওয়ার আগে শেখাচ্ছে না, বাবা মদ্যপ অবস্থায় গাড়িটা চালিও না, ওভার স্পিড করো না, রেষারেষি করো না। দেরাদুনে যে পাঁচজনের ছিন্ন ভিন্ন শরীর রাস্তায় মিশে গেল, তারা আর ফিরবে না কোনো দিন। তাদের বাবা মায়েরা আর কোনো দিন তাদের ছেলে মেয়েদের আবদার কোটি কোটি টাকার বদলেও মেটাতে পারবেন না। কিছুদিন আগে পড়েছিলাম, এক ছেলে তার বাবাকে ধমকেছিল বাইক না কিনে দিলে আত্মহত্যা করবে। তাই বাবা বাইক কিনে দিল ছেলেকে। যেদিন কিনে দিল সেদিনই ছেলে ওই বাইক দুর্ঘটনায় মারা গেল। ওই বাবা আর কোনোদিন নিজের ছেলের শখ পূরণ করতে পারবেন না, কিন্তু আপনি পারবেন। তাই এখন থেকে নিজের বিচার বুদ্ধিকে জাগ্রত করুন। আপনার অতিরিক্ত ভালোবাসা আপনার ভালোবাসার মানুষের সর্বনাশের কারণ না হয়ে যায়।